নমস্কার, আমি দীপঙ্কর রায়। তো আজকে আর একটি ভিডিও নিয়ে এসেছি, আপনারা দেখুন পুরো ভিডিওটা। তো আজকের বাজনা হচ্ছে হাতুটির দুই নম্বর বাজনা। এর আগে আমি এক নম্বর বাজনা দিয়েছি। তো বাজনাটা হচ্ছে ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘি না ঝা। তো বাজনাটা লক্ষ্য করুন, তাহলে আপনারা বাজনাটা খুব সহজে শিখতে পারবেন। আর আর একটা কথা হচ্ছে যে আপনাদের কি কি সমস্যা হচ্ছে বাজনায় আপনারা কমেন্ট করে পাঠাবেন, তাহলে আমার দেখাতে আরও সুবিধা হবে। তো বাজনাটা দেখুন। আর হচ্ছে আমি কোন হাত একসাথে দিচ্ছি, কোন হাত পরে দিচ্ছি, এইগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনারা খুব সহজেই বাজনাটা শিখতে পারবেন। তো দেখুন, ঘিন ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘি না ঝা, ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘি না ঝা। তো দেখুন আপনারা বাজনাটা। আর যখন বাজনাটা আপনি আসরে গিয়ে বাজাবেন তখন বাজনাটা হবে তিনবার। ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘি না ঝা, তিনবার বাজবে। এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। তো দেখুন আমি বাজাচ্ছি, ঘিন তে টে ঘি না ঝা গুরু গুরু, ঘিন তে টে ঘি না ঝা গুরু গুরু গুরু, ঘি না ঝা, ঘিন তে টে ঘি না ঝা গুরু গুরু, ঘিন তে টে ঘি না ঝা গুরু গুরু, ঘি না ঝা। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু, ঘি না ঝা। তো এই বাজনাটা যখন আসরে গিয়ে বাজাতে হবে তখন বাজনাটা বাজবে একরকম ভাবে। দেখুন, ঘিন তেটে ঘি না ঝা ঘিন তেটে ঘি না ঝা ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘি না ঝা। বাজনাটা যখন এরপরে যে ধাপটা আসবে সেটা আমি দেখিয়ে দেবো। তো এটা কেমনভাবে রানিং হবে আপনারা দেখুন। ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘি না ঝা ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘি না ঝা ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘি না ঝা ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘি না ঝা ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘিন তেটে ঘি না ঝা গুরু ঘি না ঝা। দেখলেন, এইভাবে আস্তে আস্তে আপনারা রানিং করবেন, তো তাহলে খুব ভালো হয়। তারপরের বাজনাটা নিয়ে আমি আসছি, ঘিন তেটে ঘি না ঝা গুরু গুরু। এরপরে কোন বাজনাটা বাজাতে হবে সেই বাজনাটা নিয়ে আমি পরের ভিডিওয় আসছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার।